মরিচা পড়া রড কিভাবে পরিষ্কার করে আবার পূর্বের ন্যায় আনবো দেখুন তাহলে। এটা করার জন্য আমাদের একটি ব্রাশ লাগবে। ব্রাশটি তারের তৈরি। এই তারের তৈরি ব্রাশ দিয়েই আমি রড ঘষে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো কেমন পরিষ্কার হয়। দেখুন ভিডিওটি। মরিচা পড়া রডগুলো এভাবে যদি পরিষ্কার করে সাদা বা কোনো কাপড় দিয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে রং করা হয়, তাহলে রঙের কারণে এই রডগুলো পুনরায় আর এমন মরিচা পড়বে না। যে কারণেই আমি এটা আজকে জং পরিষ্কার করে এটাকে মুছে রং করে দেব। তো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। পাশের যে রডটি আছে আর ঘষার পরে যে রডটি, দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আমি এগুলো রং করে নেব। রং করার জন্য রঙের কৌটাটা প্রথমে আমি খুলে নিচ্ছি। খুলে কৌটার ভিতরে যে রংটি আছে অবশ্যই এটা কিন্তু আপনাদের সকলকে ভালো করে কোনো কিছু দিয়ে ঘোলায় একসাথে মিক্সড করে ফেলতে হবে, কারণ রঙের উপরে একটা প্রলেপ থাকে তরল, সেটা রঙের সাথে মিশাই নিতে হবে। আমি মিশিয়ে নিছি। এবার লাগবে আমাদের একটি বিরাশ, যে বিরাশ দিয়েই আমি রডগুলো রং করব। এই যে বিরাশটি দেখুন, এই বিরাশ দিয়েই আমি রডগুলো রং করে নিব। দেখুন তাহলে এভাবেই আমি রং করেছি প্রতিটি রড। দেখুন রং করার পরে আর সেই যে জং মরিচা পড়া সেই অংশটুকু কিন্তু আর নাই। প্রত্যেকটা রডের দেখছেন বিটগুলো বোঝা যাচ্ছে। আগে বিটগুলো মরিচার কারণে বোঝা যাচ্ছিল না, এখন সেইগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। প্রত্যেকটা রড রং করার পরে মনে হচ্ছে যেন সেই পূর্বের ন্যায়। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।